প্রথমে আমি কথা বলবো হচ্ছে Atomy প্রোপোলিস টুথপেস্ট। তো আমাদের প্রত্যেকেরই ঘুম থেকে উঠেই যেটা প্রয়োজন হয় যে একটি টুথপেস্ট এবং একটি টুথব্রাশের। তো এটা দিয়ে আমরা আমাদের দিনটা শুরু করে থাকি, সে কারণেই আমি টুথপেস্ট দিয়ে আজকে আমার প্রেজেন্টেশনটা শুরু করছি। তো অ্যাটমির যে টুথপেস্টটা সেটা হচ্ছে অ্যাটমি নাম দিয়েছে Atomy প্রোপোলিস টুথপেস্ট, এবং এখানে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা টুথপেস্টের ছবিটি দেওয়া আছে এবং সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্যাকেজিংটা এবং হচ্ছে উপরে একটি মৌমাছির ছবি এবং মৌমাছির চাকের যে ছবি সেটা দেওয়া আছে। তার কারণ হচ্ছে এই প্রোপোলিস ইনগ্রেডিয়েন্টটা আসলে মৌমাছির চাক থেকেই আসে, তো এই কারণেই হচ্ছে মৌমাছির ছবি দেওয়া আছে এবং নামকরণও সেভাবে করা হয়েছে Atomy প্রোপোলিস টুথপেস্ট। তো আমরা দেখতেই পাচ্ছি খুব সুন্দর প্যাকেজিং এ টুথপেস্টটা অ্যাটমি তৈরি করেছে। এবার আমরা দেখব ইন ডিটেল যে এই টুথপেস্টটা আমরা কেন ব্যবহার করব এবং এর কি কি গুণাগুণ রয়েছে। তো প্রথমত যে এটা মেড ইন কোরিয়া এবং এখানে বেশ ভালো ভালো কিছু প্রপার্টিজ আছে, যেমন হচ্ছে এটি অ্যান্টি প্লাক এবং আপনার ব্যাড ব্রিথ, যাদের মুখে একটু দুর্গন্ধ হয় বা এটা সবারই কম বেশি হয়, তো সেটা দূর করতে সাহায্য করে, ক্যাভিটিস প্রিভেন্ট করে। তো ডেন্টাল ক্যাভিটিস আমাদের খুবই কমন একটা প্রবলেম, আমরা সবাই লাইফে কম বেশি সাফার করি, ডাক্তারের কাছে যেতেই হয়, ডেন্টিস্টের কাছে যেতেই হয় কখনো না কখনো, দাঁতে ক্ষয় হয়ে যায় বা ইনফেকশন হচ্ছে, মাড়িতে ইনফেকশন হচ্ছে, এবং যেটা প্লাক আমাদের দাঁতে জমা হয় এবং সেটা রিমুভ করার জন্য আমাদেরকে ডেন্টিস্টের কাছে যেতে হয়। তো এই সবকিছুর সলিউশন কিন্তু এই একটা টুথপেস্টের মধ্যে আছে, যেটা আমাদের জন্য অ্যাটমি নিয়ে আসছে। তো এখানে অ্যান্টি প্লাক প্রপার্টিজ আছে এবং আপনার যে প্লাকটা দাঁতের মধ্যে জমা হয় সেটা যাতে না হয় সেটার জন্য কিন্তু এটা কাজ করে। তাহলে আপনার ডেন্টিস্টের কাছে যেতে হবে না যদি আপনি রেগুলার এই টুথপেস্টটা ব্যবহার করেন। তো প্লাক যেটা ফর্ম হয় সেটা আসলে বলা হয় টার্টার। এই টার্টারটা অনেকটা ইয়েলো অথবা হলুদ বা ব্রাউন বা বাদামি কালার যেটা আমরা বলি, সেই কালার হয়ে থাকে এবং দাঁতের উপরে বা কোনায় কোনায় জমা হয়ে যায় এবং একটা সময় এত বেশি পরিমাণে শক্ত হয়ে যায় যে ওটা কোনোভাবেই রিমুভ হয় না যতক্ষণ না আপনি ডেন্টিস্টের কাছে যাবেন। তো এই যে টার্টার ফরমেশন বা প্লাক ফরমেশন, এটা কিন্তু খুব সিরিয়াস একটা প্রবলেম। তো আমাদের খাদ্য কণাগুলো যখন আমরা খাবার খাই সেগুলো জমা হতে হতে কিন্তু একসময় এই প্লাকের উৎপত্তি হয় এবং পরবর্তীতে গিয়ে আমরা অনেক সাফার করি এবং ডেন্টিস্টের কাছে আমাদের যেতে হয়। তো এই ধরনের সমস্যার সমাধান কিন্তু দিচ্ছে এই অ্যাটমির প্রোপোলিস টুথপেস্টটা। এখানে সংক্ষেপে দেওয়া আছে কি কি প্রপার্টিজ এই টুথপেস্ট থেকে আমরা পাচ্ছি। তো আমরা যেটা পাচ্ছি, যাদের সেন্সিটিভিটি আছে আমরা অনেক অ্যাডভার্টাইজ দেখে থাকি টুথপেস্টের ক্ষেত্রে যে দাঁত শিরশির করে, মাড়ি থেকে রক্ত পড়ে, এই ধরনের প্রবলেম। তো সেটার জন্য কিন্তু এই টুথপেস্টটা কাজ করে এবং মুখের দুর্গন্ধ হওয়াটাকে কমায়, যাদের মাড়ি থেকে রক্ত পড়ে সেটাও বন্ধ করে। এছাড়া আপনার অ্যান্টি প্লাক এফেক্ট তো আছেই, অ্যান্টি ব্যাকটেরিয়া এফেক্টও আছে, যে আপনার মুখে যে ব্যাকটেরিয়াগুলো জন্মায় খাদ্য খাওয়ার ফলে, তো সেগুলো কিন্তু কমাতে সাহায্য করে, যার ফলে হচ্ছে আপনার মুখটা অনেকক্ষণ ফ্রেশ থাকবে। এবং হোয়াইটেনিং এফেক্ট, আপনি যদি রেগুলার ব্যবহার করেন আপনার দাঁতে হোয়াইটেনিং এফেক্টটাও আসবে। তো এটার জন্য আপনাকে আলাদা করে কোনো ট্রিটমেন্ট, যেমন আমরা হোয়াইটেনিং এর জন্য অনেক সময় ডেন্টিস্টের কাছে যাই, কেমিক্যাল ট্রিটমেন্ট বা অনেক একটু আলাদাভাবে টুথপেস্ট ব্যবহার করতে হয় অন্য কেমিক্যাল সম্পৃক্ত যেগুলো হোয়াইটেনিং এর জন্য। তো এই ধরনের এক্সট্রা আপনাকে কোনো কিছু ব্যবহার করতে হবে না, সো আপনি হোয়াইটেনিং এফেক্টটাও পাচ্ছেন। আর এ পাশে আমি দেখিয়েছি যে এটি সম্পূর্ণ হালাল, এই হালাল সার্টিফিকেটটা আপনারা দেখতে পাচ্ছেন Atomy টুথপেস্টের, এবং এটি তৈরি করে থাকে কলমার কোরিয়া লিমিটেড। তো অ্যাটমির জন্য এটি তৈরি করছে কলমার আমাদের জন্য, এবং এটি সম্পূর্ণ যে ইনগ্রেডিয়েন্ট গুলো আছে সম্পূর্ণ হালাল। সো আমাদের কোনো কিছু নিয়ে ওয়ারি হওয়ার কিছু নাই, এখানে যা যা আছে সবকিছুই হালাল। সো আপনি নিশ্চিন্তে এই টুথপেস্টটা ব্যবহার করতে পারেন। সো এটা বলা হচ্ছে যে কাইন্ড অফ ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। তা আপনার মুখের দুর্গন্ধ হোক বা মুখে অন্যান্য আজে বাজে ব্যাকটেরিয়া বা ভাইরাস যেগুলো থাকবে সেগুলোকেও সহজেই এটা মেরে ফেলতে পারবে। তো এখানে আমি একটি ছবিতে দেখিয়েছি যে বিফোর এবং আফটার 12 ডেজ একজনের রিভিউ, যে যদি আমরা এটা রেগুলার ব্যবহার করি 12 দিন পরে আপনি দেখতে পাচ্ছেন যে হোয়াইটেনিং এফেক্টটা কিন্তু বোঝা যাচ্ছে, যে আগে অনেক বেশি ইয়েলো ছিল, আস্তে আস্তে ইয়েলো ভাবটা কমে আসছে। তো আর যেটা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি যে সোডিয়াম মনোফ্লুরোফসফেট এবং সোডিয়াম ফ্লোরাইড। সো এখানে আর কোনো বাড়তি এমন কিছুই নেই যেটা আমাদের জন্য ক্ষতিকর। সো এই দুটা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট এখানে আছে এবং সে পারপাসও দেওয়া হয়েছে যে অ্যান্টি ক্যারিজ, তো ডেন্টাল ক্যারিজ যাতে আমাদের না হয় সেটার জন্য কিন্তু এই দুটা ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হচ্ছে। তো সম্পূর্ণ সেফ এবং একের ভিতরে অনেক উপকারিতা আছে এই টুথপেস্টের। সো বেস্ট একটা টুথপেস্ট হচ্ছে এই অ্যাটমির প্রোপোলিস টুথপেস্ট। এবার আমরা দেখি যে মেইন দুটা যে ইনগ্রেডিয়েন্ট, হার্বাল যে ইনগ্রেডিয়েন্ট এখানে আছে সেটা কি। এক নাম্বার হচ্ছে green tea extract. Green tea এক্সট্রাক্টে আছে ক্যাটেচিন নামক একটি উপাদান, যেটা আসলে আমাদের ইমিউনিটিটাকে বাড়ায়। আপনি দেখেন একটি টুথপেস্ট থেকে কিন্তু আপনি ইমিউনিটি বাড়ানোর উপাদানও পাচ্ছেন এবং বলা হচ্ছে যে এটার মধ্যে অ্যান্টিবায়োটিক, আমরা জানি গ্রিন টি আমাদের হেলথের জন্য কতটা উপকারী। সো এই গ্রিন টি এক্সট্রাক্ট কিন্তু এখানে দেওয়া হচ্ছে যে এটা আপনার মুখের দুর্গন্ধ দূর করবে, একই সাথে এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। আমরা অনেকে গ্রিন টি পান করে থাকি, তার কারণ কি? অ্যান্টিঅক্সিডেন্টটাকে পাওয়ার জন্য, যে আমার ইমিউন সিস্টেমটাকে বাড়ানোর জন্য। তো সেই উপাদানটাই কিন্তু টুথপেস্টের মধ্যে দেওয়া আছে। তাহলে আপনি এখান থেকে অ্যান্টিঅক্সিডেন্টও পাচ্ছেন। এরপরে আমরা আসি প্রোপোলিস, যেটা মৌমাছির যে চাক সেটার থেকে সংগ্রহ করা হয়। এটি একটি কালচে ধরনের বাদামি কালারের হয়ে থাকে, স্টিকি, একটু আঠালো টাইপের, এবং এটা মৌমাছির চাকের উপরের দিকের অংশে থাকে, যেখান থেকে সংগ্রহ করা হয়। তো এটার গুণাগুণ কি? এটা কিন্তু ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং অ্যান্টি ইনফ্লামেশন। যদি আমি যে বললাম যে কারো দাঁতের মাড়ি ফুলে যায় বা মাড়ি থেকে রক্ত পড়ে, এই ধরনের যে সমস্যাগুলো, এটার জন্য কিন্তু এই প্রোপোলিস কাজ করবে। তো আপনার একই সাথে আপনি অনেক রকমের বেনিফিট কিন্তু এই টুথপেস্ট থেকে পাচ্ছেন।